লিপ বাম, হ্যাঁ, ঠোঁট গোলাপির লিপ বাম কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই কম্বো সেটটা নিলে।
80 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে। আর বাদ দিবে।
দেখলাম বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য প্রোডাক্ট নাকি?
জি জি ভাই, স্কিন কেয়ার প্রোডাক্ট কডোমো।
আজকের ব্র্যান্ডের নাম হলো কডোমো। এটা কোন প্যাকেজ নাকি?
জি ভাই, একটা প্যাকেজ।
সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজও আমরা প্যাকেজটা এটা কিন্তু বিয়ার সাবানের পরিবর্তে অনেক বাচ্চাদের কিন্তু সাবান ইউজ করার কারণে স্কিনে অনেক প্রবলেম হয়, চোখ।
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আমজাদ ভাই, আজকে কি নিয়ে আসলেন আবার?
ভাই আজকে বাচ্চাদের শীতের আইটেম তো ভাই, শীতের জন্য কিছু রিভিউ নিয়ে আসলাম বাচ্চাদের, যেটা আপনার কডোমো ব্র্যান্ডের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিয়ে আসলাম ভাই।
বাচ্চাদের কালেকশন আজকে শীতের নাকি উইন্টারের অফার দিয়ে আমরা নিয়ে আসলাম বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য প্রোডাক্ট নাকি?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই শীতের। জি ভাই, জি জি ভাই, স্কিন কেয়ার প্রোডাক্ট কডোমো ভাই, এটা থাইল্যান্ডের।
আজকের ব্র্যান্ডের নাম হলো কডোমো। এটা কোন দেশি? থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আজকে কিন্তু একটা প্যাকেজ নাকি?
জি ভাই, জি ভাই, একটা প্যাকেজ।
সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজও আমরা প্যাকেজটা নিলে ভিউয়ার্স আপনাদের জন্য বেস্ট, প্রাইসটাও ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস সাথে কি গিফট আছে কোনো?
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল প্যাকেজ দোনোটাই দরকার, বেস্ট। হ্যাঁ ভাই, এটা হলো বাচ্চাদের না তো, বাচ্চাদের মার জন্য আর কি।
আচ্ছা, ছোট বাচ্চারা তো আর এটা কি ঠোঁট গোলাপি ক্রিম নাকি?
হ্যাঁ ভাই, এটা ঠোঁট গোলাপি কিনে।
আচ্ছা, ঠোঁট গোলাপির লিপ অয়েল বা লিপ বাম, হ্যাঁ, ঠোঁট গোলাপির লিপ বাম কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই কম্বো সেটটা নিলে নাকি?
জি ভাই, সেটটা নিলে। জি ভাই, ভাই 1 2 3 4 5টা ভাই।
কয়টা আজকে সেট কম্বোতে? পাঁচটা মিলে একটা প্যাকেজ। এই প্যাকেজের সেটটা নিলে এরকম একটা গিফট পেয়ে যাবেন।
জি ভাই, গিফট পাবে
যেহেতু এটা বাচ্চারা ইউজ করতে পারবে না, এটা হলো বাচ্চার মাদের জন্য নাকি?
জন্য। জি জি ভাই,
ওকে, প্যারেন্টসের জন্য পেয়ে যাচ্ছেন এই গিফটটা। তো দ্রুত নক করবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অনেকে কিন্তু এই যে গিফটের কথা ভুলে যায়, কারণ কোন ভিডিওর সাথে কোনটা গিফট থাকে অনেক সময় মনে থাকে না। তা আপনারা মনে করে দেবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এই যে এটার সাথে কিন্তু একটা লিপ বাম আছে, হ্যাঁ লিপ বাম আছে গিফট।
বাম আছে
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, কম্বো প্রাইজে। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ভাই। অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টক ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে
ওকে, তো আজকে কি কি আছে বাচ্চাদের?
ভাই। বাচ্চাদের একটা কডোমো লোশন আছে, এটা আপনার জিরো বাচ্চা থেকে আপনার এটা 10 বছর বাচ্চাদের ব্যবহার করতে পারবে।
লোশন 10-12 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, সমস্যা নেই।
জি ভাই, হ্যাঁ, এটা 180 ml product body lotion ভাই, এটা আপনার থাইল্যান্ডের।
180 ml এর একটা body lotion. ওকে, কতদিন যাবে?
এটা ভাই আপনার মিনিমাম এক মাস,
আরো বেশি তো যাওয়ার কথা মনে হয় নাকি?
এক মাসই ধরলাম আর কি, বেশি যাইবো এরপর এক মাস ধরলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সর্বনিম্ন এক মাস ধরলাম।
একটা বাবুরে, হ্যাঁ এক মাস ধরলাম আর কি।
এটা বললেন থাইল্যান্ডের, এখানে যা আছে সব থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের ভাই, সবই থাইল্যান্ডের, এখানে কোনো উল্টা পাল্টা কোনো প্রোডাক্ট নেই বা কোনো দুই নাম্বার নেই, একদম 100% ভাই।
ওকে, অথেন্টিক তো নাকি? ওকে
হাতে পাওয়ার পরে আমাদের প্রোডাক্টগুলো খুললে চেক করে দেখে নেবে, যদি অরিজিনাল না হয় ফিক ক্যামেরা ফালাই দেবো ডাইরেক্ট।
ওকে, তো ঠিক আছে, তারপর লোশন গেল, তারপর
এরপর হলো শ্যাম্পু, এটা মাথা ধোয়ার জন্য শ্যাম্পু।
শ্যাম্পু। হ্যাঁ, বাচ্চাদের মাথার স্কিন যেহেতু শীতের টাইমে কিন্তু খুশকির পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শ্যাম্পু অবশ্যই লাগে বাচ্চাদের শ্যাম্পু।
জি বেড়ে যায় শ্যাম্পু। জি ভাই, আর 0 বছর ভাই।
এটা 0 বছর বয়স থেকে ইউজ করতে পারবে।
আর এটা হলো আপনার এটা ভাই 100 200 ml।
শ্যাম্পুটা কত ml এর? 200 ml এর।
জি ভাই, 200 ml।
200 ml এর বেবি বাথ।
আরেকটা হলো আপনার আছে এটা সাবান, বেবি বাথ সাবান।
ওকে, সাবানের পরিবর্তে এটা ইউজ করবেন।
জি জি ভাই, এটা ইউজ করতে পারবে।
এটা কি 0 বছর? এটা তো
এটা 0 বা এটা 3 0 সবই ব্যবহার করতে পারে, সমস্যা নেই।
3+ দেওয়া আছে, 3 বছর বয়স থেকে।
এটা 3+ 3 বছর বয়স থেকে বা আপনি 0 বাচ্চারা ব্যবহার করতে পারে।
আচ্ছা, বেবি বাথ, এটা কিন্তু বিয়ার সাবানের পরিবর্তে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বাচ্চাদের কিন্তু সাবান ইউজ করার কারণে স্কিনে অনেক প্রবলেম হয়, চোখ জ্বালা জ্বালা করে, সেক্ষেত্রে কিন্তু বেবি বাথ এটা বেবিদের জন্য স্কিনের জন্য বেস্ট, হ্যাঁ, সেফ।
প্রবলেম হয়, বেস্ট ভাই। জি ভাই,
তো ঠিক আছে, বেবি বাথ গোসলের জন্য, হ্যাঁ, সাবানের পরিবর্তে এটা ইউজ করবেন।
জি জি ভাই।
এটা হলো 200 ml এরই।
আর 200 ml ভাই, এটি 200 ml ভাই।
আচ্ছা, বেবি অয়েল, অয়েল তো অবশ্যই লাগে শীত গরমে অল টাইম, শীতে অবশ্যই একটু বেশি লাগে।
এটা হলো আপনার অয়েল, এটা হ্যাঁ এটা জি ভাই, এটা মাথায় প্লাস আপনার বডিতে দিতে পারবে।
এটা কিন্তু ময়শ্চারাইজারও কাজ করবে, হ্যাঁ, 24 আওয়ার্স কিন্তু ময়শ্চারাইজার কাজ করবে মাথায় এবং বডিতে।
হ্যাঁ, ময়শ্চারাইজার কাজও করবে,
এটা 200 ml এর, এই যে Importer logo দেওয়া আছে।
বডিতে দিতে পারবে, সমস্যা নেই, 200 ml।
ওকে, তারপর হলো face cream.
তারপরে মুখের cream, Face cream ভাই লাগবেই ভাই, সেটা লাগে।
Face cream তো লাগবেই, শীতের সময় তো অবশ্যই লাগেই। হ্যাঁ, 100 গ্রামের একটা প্রোডাক্ট, ময়শ্চারাইজারও কাজ করবে, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ইম্পোর্টার লোগো দেওয়া আছে। তো ঠিক আছে, আমরা পরিচয় করে দিলাম নাকি?
হ্যাঁ ভাই, সবগুলো পরিচয় করে দিলাম। আর এগুলো বাচ্চাদের যাদের ইউজ করে তারা তো জানেনি যে এটার কাজটা কি করে বা এটা কি করে।
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটরটা আমরা দেখি, আমরা হিসাব করব এখন, কাউন্ট করব।
এটার কাজটা তো আপনার সবাই জানে না বাচ্চাদের জন্য।
সিঙ্গেল প্রাইসে যাই, তারপর হলো কম্বো প্রাইসটা বলবো।
আমরা সিঙ্গেল প্রাইস আমরা বলি, এরপর হ্যাঁ কম প্রাইস।
আচ্ছা, আরেকটা কি, এটা কি
এটা ভাই আপনার টপ টু ওয়াশ, এটা শ্যাম্পু প্লাস সাবান।
বেবিদেরই?
জি, এটা আপনার একটার ভিতরে দুইটা আছে।
এটা কিন্তু 0 বছর বয়স থেকে, হ্যাঁ,
এটা একটার ভিতরে দুইটা, এটা সাবান plus shampoo.
head To wash, হ্যাঁ, head to wash, মানে মাথা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবেন।
wash to wash পা পর্যন্ত ইউজ করতে পারবে এটা।
এটা একটা নিলেই সাবানেরও কাজ হচ্ছে, শ্যাম্পুর কাজও হচ্ছে।
হ্যাঁ, এটা সিঙ্গেল আর কি আপনি বেশি।
হ্যাঁ, আর এখানে কিন্তু দেখেন আলাদা আলাদা আছে, ওইভাবে আলাদাও নিতে পারবেন বা একটাও নিয়ে গেলে একটা দিয়েই দুইটার কাজ করতে পারবেন।
একটা নিয়ে গেল, হ্যাঁ দাম, হ্যাঁ দুইটার কাজ করবে।
এটাও কিন্তু 200 ml এর একটা প্রোডাক্ট।
জি ভাই, রাখেন
আচ্ছা, এটাও আমরা রাখি, যদি কেউ চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই। এটা হলো আপনার বর্তমানে এটা রেট আছে 780 টাকা।
780, আচ্ছা
জি ভাই, এটা রেট আছে আপনার 400, এটা রেট আছে আপনার 480 টাকা।
480, 200 ml, সব কিন্তু 200 ml এর, জাস্ট লোশনটা 180 ml এর,
হ্যাঁ ভাই, এটার রেট আছে 400, হ্যাঁ ভাই 480 টাকা।
480। তারপর
ভাই তেলটা হলো আপনার 860 টাকা।
তেলটা হলো 860 টাকা, ইম্পোর্টার লোগো দেওয়া আছে 867 টাকা।
800, এই দেখেন এদের 867 টাকা। এরপর আপনার এদের ক্রিমটা আছে 800 টাকা।
এই যে এখানে ইম্পোর্টার লোগো, প্রতারিত আর কিছু নাই।
ভাই এখানে আসছে 3460 টাকা।
3407 টাকা, 3400ই ধরলাম আমরা।
3400 টাকা,
3400 টাকার প্রোডাক্ট, কয়টা? 5টা আইটেম।
5টা আইটেম ভাই।
আচ্ছা,
আর ভাই এটা আপনার আমরা 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
3460 টাকা আসে, ধরলাম 400 টাকায় আসে, তাহলে বরাবর 3000, 3000 টাকা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা, সাথে কিন্তু একটা গিফট আছে।
3460 টাকা। হ্যাঁ 400 টাকা, 400 টাকা ডিসকাউন্ট। জি ভাই 3000 টাকা। জি ভাই,
হ্যাঁ, একটা লিপ বাম গিফট।
জি ভাই,
ওকে, 3000 টাকা বরাবর রাউন্ড ফিগার 3000 টাকা, 5টা আইটেম শীতের জন্য, বেবিদের জন্য ইম্পর্টেন্ট কিন্তু স্কিন কেয়ারের জন্য।
জি ভাই, এটা
হ্যাঁ, কারণ বেবিদের স্কিন কেয়ার বাচ্চাদের প্যারেন্টসদের থেকে বাচ্চাদের কিন্তু স্কিনের যত্নটা বেশি নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এই প্যাকেজটা নিয়ে নেবেন।
আবার যদি ভাই এই দুইটা বাদ দিয়ে এই তিনটা নেয় তাহলে আরো দাম কমবে ভাই।
আচ্ছা, কেউ যদি দুইটা বাদ দিয়া আরো দাম কমবে, 4টা আইটেম, যেহেতু একটা দিয়ে দুইটার কাজ, এই দুইটা আমরা মাইনাস করে দিলাম
হ্যাঁ, এটা 780 টাকা, 750 টাকা। জি, এটা 480 টাকা, এটা 800 কত, 867 টাকা, আর এটা হলো আপনার কত 800 টাকা।
800 টাকা,
তাহলে এখানে আসতেছে আপনার 250 টাকা। এই চারটা 95 টাকা আপনার, হ্যাঁ 2900 টাকা।
2895 টাকা। হ্যাঁ, ধরলাম 2900 টাকাই,
এই জায়গাতে আপনার 2500 টাকা।
এটা মাইনাস কত তাহলে হইতেছে 300 টাকা, 300 না 400 মনে হয়,
হ্যাঁ ভাই, মাইনাস 2500, 400, 390 টাকা, 400 টাকা এখানে।
390 মানে 497 তো, 97, তার মানে আমরা 400 টাকা ধরি।
হ্যাঁ, 2500 টাকা। এই চারটা নিলে 2500 টাকা পড়বে।
400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু একটা গিফট আছে। আর এটা কিন্তু আসতেছে 3000 টাকা এটিতে নিলে।
3000 টাকা।
হ্যাঁ, তাহলে মানে আপনাদেরকে 500 টাকা এখানে সেভ হইতেছে।
জি জি ভাই, এই যদি এই চারটা নেন
আপনাদের চারটা নিলে এখানে 2500 টাকা, আর এগুলো নিয়ে দিলে 3000 টাকা,
2500 টাকা। এটা বাদ দিয়ে যদি এগুলা নেয় তাহলে আপনার 3000 টাকা
3000 টাকা। তো 500 টাকা সেভ, যেহেতু একটার ভিতরে দুইটা, কিন্তু দ্রুত খরচ হয়ে যাবে।
সেভ। একটা। জি জি ভাই, তাহলে লং টাইম ইউজ করতে পারবেন, একই
আর এটি যদি আলাদা নেন তাহলে লং টাইম ইউজ করতে পারবো। ওই সব ঘুরে ফিরে একই, ঘুরে ফিরে একই, তবে সাশ্রয়ের জন্য আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারেন।
নিতে পারেন।
তো ঠিক আছে, 2500 টাকা একটা প্যাকেজ, আর একটা প্যাকেজ হলো 3000 টাকা।
3000 টাকা
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে ভাই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ভাই। যে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর বাদ বাকি যে পেমেন্টটা হাতে পাওয়ার পর দিবে।
কি বলতেছেন ভাই, গিফটও দিতেছেন আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম দেখ।
তার মানে এই যে শ্যাম্পু আর বেবি বাথ, এই দুইটা বাদ দিয়ে চারটা আইটেমের দাম হয় 2500 টাকা।
হ্যাঁ,
এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
2500 রাখছে। হ্যাঁ, 2500।
এটার দাম 2500 টাকা। আপনার জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, আর 2400 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
হ্যাঁ, 100 টাকা আগে দিবেন আর 2400 টাকা হাতে পাওয়ার পর দিবেন।
আর এটা সরাইয়া এটা আসে হলো 3000 টাকা।
সরায় এই দেয় তিনটা চারটা, হ্যাঁ 3000 টাকা
হ্যাঁ, 3000 টাকা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। 3000 টাকার ভিতরে 100 টাকা আগে দিবেন, 2900 টাকা থাকবে, ওই 2900 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
পেমেন্ট করবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।